আসসালামু আলাইকুম। এই জায়গায় আপনারা একটা অ্যাঙ্গেল স্টক কক দেখতে পাচ্ছেন। তো এই অ্যাঙ্গেল স্টক ককটা এখানে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা অনেকটা ভিতরে ঢুকে গেছে, তো যার কারণে এই পয়েন্টটার সাথে ওটা মেলে না, ঠিক আছে, মানে ম্যাচ খায় না। তো এটা ম্যাচ না খাওয়ার কারণ হচ্ছে এই পয়েন্টটা ভিতরে চলে গেছে, এই জায়গাটা কিন্তু একটু শর্ট, যার কারণে এটা এটাই পাচ্ছে না। এখন এটার জন্য আমাদের কি করতে হবে সেটা যদি একটু বলি। এই জায়গায় বুশ দেখতে পাচ্ছেন, অনেকগুলো বুশ রাখা আছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এখানে 10 mm এবং এখানে 15 mm, ঠিক আছে, মানে 15 mmও আছে, 10 mm, এটা 15 mm এবং এটা 10 mm। এখন এই জায়গায় কোন সাইজ খায় আপনি সেই সাইজ হিসেব করে লাগাবেন। 10 mm বুশও কিনতে পাওয়া যায় এবং 15 mm বুশও কিনতে পাওয়া যায়। তো আমার এদিকে 10 mm বুশ খায়, তো আমি এখানে 10 mm একটা বুশ লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমি বুশটা লাগিয়ে নিয়েছি। এখন এখানে থ্রেড টেপ পেঁচিয়ে এটা লাগিয়ে দিতে হবে। থ্রেড টেপ পেঁচানো হয়ে গেছে। এখন এটা জাস্ট এভাবে করে ঘুরিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে।